বর্তমান যুগে উচ্চ রক্তচাপের রোগী এত বেশি বেড়ে গিয়েছে যে আমাদের প্রায় সবার বাসাতেই কিন্তু ব্লাড প্রেশার মাপার কোনো না কোনো যন্ত্র রয়েছে, কিন্তু আমরা কিন্তু জানি না যে কিভাবে সঠিকভাবে ব্লাড প্রেশার মাপতে হয়। এই ব্লাড প্রেশার মাপার সঠিক নিয়ম না জানার কারণে ব্লাড প্রেশার মাপাটা আমাদের ঠিক হয় না এবং ঠিক না হওয়ার কারণে প্রেশারের ওষুধের অ্যাডজাস্টমেন্টও কিন্তু ঠিক হয় না। এর কারণে দেখা যায় যে যারা ব্লাড প্রেশারের রোগী তাদের অনেক সময় ব্লাড প্রেশার মাপাতে ভুল আসার কারণে অনেক সময় দেখা যায় যে তারা ওষুধ খাওয়া থেকে বিরত থাকছেন, অথবা দেখা যাচ্ছে যে একটা পেশেন্ট উচ্চ রক্তচাপের রোগীই নয়, কিন্তু দেখা যাচ্ছে তাকে আমরা উচ্চ রক্তচাপের ওষুধ দিয়ে রাখি, দিনের পর দিন তিনি হাই প্রেশারের ওষুধ খেয়ে যাচ্ছেন। চলুন আজকে আমরা জেনে নিব কিভাবে বাসায় বসে সঠিক পদ্ধতি অনুসরণ করে রক্তচাপ মাপা যায়। আমি ডক্টর অর্ণব কুমার চৌধুরী, মেডিসিন এবং হৃদরোগ বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছি জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট, শেরে বাংলা নগর, ঢাকাতে। বর্তমানে আমাদের বাসাতে দুইটি মেশিন প্রায় অ্যাভেলেবেল, একটি হলো পালস অক্সিমিটার আর একটি হলো ডিজিটাল ব্লাড প্রেশার মাপার যন্ত্র অথবা ম্যানুয়াল। এই যে আমার কাছে যেটি আছে এটা হচ্ছে ম্যানুয়াল ব্লাড প্রেশার মাপার যন্ত্র। তো যেটা দিয়েই আমরা মাপি না কেন, ব্লাড প্রেশার মাপার আগে আমাদের কিছু নিয়ম অবশ্যই ফলো করতে হয়। এই নিয়মগুলো ফলো না করলে আমরা কিন্তু আমাদের সঠিকভাবে ব্লাড প্রেশার মাপতে পারবো না। বর্তমানে বাসায় বসে প্রেশার মাপাটাকে অনেক বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে, হোম বিপি মনিটরিংকে অনেক বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। আমাদের ইএসসি গাইডলাইন এবং AHA, American heart association, দুইটি অ্যাসোসিয়েশনই কিন্তু ব্লাড প্রেশার মনিটরিংকে বেশি গুরুত্ব দিচ্ছে বাসায় বসে। তাই বাসায় বসে যদি আমরা সঠিকভাবে ব্লাড প্রেশার মাপার নিয়মগুলো না জানি তাহলে আমাদের রিডিংগুলো কিন্তু ঠিক আসবে না এবং ঠিক না আসার কারণে কিন্তু আমরা অনেক সময় প্রেশারের ওষুধটা কিন্তু অ্যাডজাস্ট করে খেতে পারবো না। এজন্য জেনে নেওয়া যাক কিভাবে বাসায় বসে সঠিক নিয়ম পদ্ধতি অবলম্বন করে ব্লাড প্রেশার মাপা যায়। শুয়েও মাপা যায়, তবে আইডিয়াল পজিশন হলো বসে থেকে। কোথায় বসে থেকে মাপবো? এমন একটি চেয়ারে বসে আমরা মাপবো যেই চেয়ারের পেছনে ব্যাক রেস্ট আছে। যেমন আমি এখন যে চেয়ারটিতে বসে আছি সেই চেয়ারে কিন্তু ব্যাক রেস্ট আছে। এরকম ব্যাক রেস্ট যুক্ত চেয়ারে বসে কিন্তু প্রেশার মাপতে হবে এবং প্রেশার মাপার সময় অবশ্যই পেছনে হেলান দিয়ে মাপতে হবে। অনেক বেশি উঁচু চেয়ার হওয়া যাবে না যাতে পাটি ঝুলে থাকে। দেখতে হবে পা যাতে মাটি স্পর্শ করে, কিন্তু পা ক্রস করা যাবে না, পা দুটা আলতোভাবে মাটিকে স্পর্শ করে থাকবে এমন চেয়ার আমরা ব্যবহার করব। এবং যেই হাতে আমরা মাপবো এই হাত বা দুইটি হাতই আমাদেরকে একটা টেবিলের উপরে অথবা চেয়ারের হাতলের উপরে রেস্টে রাখতে হবে। অনেক সময় আমরা ব্লাড প্রেশার মাপি হাতটাকে শূন্যে তুলে ধরে রাখি, এভাবে মাপলে কিন্তু ব্লাড প্রেশার বেশি আসবে।
ব্লাড প্রেশার মাপার আগে কিছু নিয়মকানুন আছে যেগুলো আমাদেরকে অবশ্যই মানতে হবে। ব্লাড প্রেশার মাপার আধা ঘন্টা আগে কোনো চা, কফি, সফট ড্রিঙ্কস, অ্যালকোহল অথবা স্মোকিং করা যাবে না। যদি এগুলো করা হয় আধা ঘন্টা আগে, তাহলে কিন্তু ব্লাড প্রেশার বেশি আসবে এবং সঠিক রিডিং আসবে না। এরপরে চলুন আমরা কখন আমাদের ব্লাড প্রেশারটা মনিটরিং করব। আমাদের ব্লাড প্রেশারটা দিনের বিভিন্ন সময়ে কিন্তু ভ্যারিয়েশন হয়, এটাকে বলা হয় ডায়ার্নাল ভ্যারিয়েশন। ব্লাড প্রেশার মাপার সঠিক সময় হলো সকালে ঘুম থেকে ওঠার পরে এবং দুপুরে খাবার খাওয়ার পরে কিছুটা রেস্ট নেওয়ার পরে বিকালে। অর্থাৎ ব্লাড প্রেশার আমরা মনিটরিং করব সকালে এবং বিকালে, এবং এই দুটি ব্লাড প্রেশারকে এভারেজ করে আমরা গড় যে ব্লাড প্রেশারটা মাপবো সেটা হলো আমাদের সারাদিনের একটা গড় রক্তচাপের রিফ্লেকশন। অর্থাৎ সকালে এবং বিকালে প্রেশারটা মেপে আমাদেরকে গড় করতে হবে এবং গড় যে রেজাল্টটা পাবো সেটা কিন্তু আমাদের সারাদিনের গড় হিসেবে প্রতীয়মান হবে। এরপরে চলে আসুন ইনস্ট্রুমেন্ট। আমরা কি ধরনের ইনস্ট্রুমেন্ট ব্যবহার করব? আমরা যে ইনস্ট্রুমেন্টটি ব্যবহার করি না কেন, প্রথমত আমি বলতে চাই পোস্চার, অর্থাৎ কিভাবে আমি ব্লাড প্রেশারটা মাপবো। ব্লাড প্রেশার দাঁড়িয়েও মাপা যায় কোনো কোনো কন্ডিশনে, ম্যানুয়াল ইনস্ট্রুমেন্ট যেটাই ব্যবহার করি না কেন, আমাদের অবশ্যই কাফ, এই যে এটাকে বলা হয় কাফ, যেটা আমরা হাতে বাঁধি, এই কাফের সাইজটা অবশ্যই একটা মানুষের হাতের যেখানে আমরা এই কাপটা বাঁধবো সেটার সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। যেমন আমার কাছে এখন যেটি আছে এটা হচ্ছে অ্যাডাল্ট কাফ, অ্যাডাল্ট সাইজের কাফ। এই কাপ দিয়ে আমরা কিন্তু একটা বাচ্চার ব্লাড প্রেশার মাপতে পারবো না। আবার অ্যাডাল্ট সাইজের তুলনায় দেখা যাচ্ছে যে অনেক বেশি, অনেক বেশি ওবেজ থাকে বা মোটা থাকে, তাদের ক্ষেত্রে আরও বড় সাইজের কাফ দরকার হয়। তাদের ক্ষেত্রে যদি আমরা ছোট সাইজের কাপ দিয়ে মাপার চেষ্টা করি তাহলে দেখা যাচ্ছে যে এটা অতিরিক্ত টাইট হয়ে যাবে এবং যদি খুব বেশি টাইট হয়ে যায় তাহলে কিন্তু ব্লাড প্রেশারের রিডিংটা সঠিক আসবে না। এখন কতটুকু টাইট করব? ব্লাড প্রেশারের মাপার সময় আমরা এই যে আমাদের আর্মটা আছে এটার আপার টু থার্ড কাভার করব, লোয়ার ওয়ান থার্ডটা ফাঁকা রাখবো এবং আপার টু থার্ডে ব্লাড প্রেশার মাপা যে কাফটা আছে এটা এমনভাবে বাঁধবো যাতে নিচ দিয়ে 2 অথবা 3 আঙ্গুল ভালোভাবে ঢুকতে পারে। খুব বেশি টাইটও হওয়া যাবে না, খুব বেশি লুজও হওয়া যাবে না। খুব বেশি টাইট করে যদি কাপ বাঁধা হয় তাহলেও ব্লাড প্রেশার রিডিংটা সঠিক আসবে না, খুব বেশি লুজ করে যদি বাঁধা হয় তাহলেও কিন্তু ব্লাড প্রেশারের রিডিংটা ঠিক আসবে না। এবং আমি একটা কথা বলে থাকি যে আমরা কোন হাতে ব্লাড প্রেশার মাপবো। সাধারণত ডান হাতে ব্লাড প্রেশার মাপা হয়, তবে প্রথমবার যদি কোনো ব্যক্তির ব্লাড প্রেশার মাপা হয় তাহলে দুই হাতেই মাপতে হবে এবং দুই হাতের মেপে পরে সেটিকে গড় করে যে রেজাল্টটা পাওয়া যাবে সেটি হলো তার গড় উচ্চ রক্তচাপ। অথবা কোনো একটা হাতে যদি বেশি ব্লাড প্রেশার আসে, ডান হাত অথবা বাম হাত, বেশিটাকেই আমরা গণ্য করব এবং পরবর্তীতে তার ক্ষেত্রে যেই হাতে ব্লাড প্রেশার বেশি এসেছিল সেই হাতেই কিন্তু মাপতে হবে এবং সেই হাতের রেকর্ডটাই কিন্তু আমরা তার রক্তচাপ হিসেবে গণ্য করব।
অনেক সময় দেখা যায় যে আমরা কতবার মাপবো। প্রথমবার মাপার পরে আমি বলে থাকি রোগীদেরকে যে আপনি বাসায় যখন মনিটরিং করবেন তখন আপনি তিনবার মাপবেন। প্রথমবারটা আমরা ডিসকার্ড করব, দ্বিতীয়বার এবং তৃতীয়বার মাপার পরে সেটাকে গড় করে যেটা আমরা পাবো সেই রেকর্ডটা আপনি কোনো একটি জায়গায় লিখে রাখবেন। তো আমি যে নিয়মকানুনগুলো বললাম, এই নিয়মকানুনগুলো অনুসরণ করে আমরা কিন্তু খুব সহজেই ব্লাড প্রেশার মাপতে পারি। কারণ দুইটি কন্ডিশন আছে আমাদের কার্ডিওলজি সাবজেক্টে, একটি হলো মাস্কড হাইপারটেনশন এবং আরেকটি হলো হোয়াইট কোট হাইপারটেনশন। এই দুইটি গ্রুপের পেশেন্ট কিন্তু অনেক, প্রায় 30 to 40% cases. 30 to 40% কেসেসে দেখা যায় যে একটা মানুষের দেখা যাচ্ছে তার অফিস বিপি বা হোম বিপি মোটামুটি স্বাভাবিক থাকে, কিন্তু ডক্টরের কাছে যখন আসে, নার্সের কাছে আসে, তখন তাদের যে হোয়াইট কোট পরা থাকে তাদেরকে দেখে তাদের টেনশনে প্রেশার বেড়ে যায়। এই জন্য মেডিকেলের পরিভাষায় এটিকে বলা হয় white coat hypertension. Doctor, nurse এবং দেখা যায় যে ওয়ার্ড বয়, এদের যে হোয়াইট কোট পরিধান করা থাকে, এইটা দেখে অনেক সময় পেশেন্টের উচ্চ রক্তচাপ, তারা অনেক স্ট্রেস ফিল করেন এবং তাদের ক্ষেত্রে রক্তচাপটা স্বাভাবিকের তুলনায় বেড়ে যায়। এই জন্য অনেক সময় দেখা যায় যে একটা মানুষের বাসা অথবা অফিসে তার ব্লাড প্রেশার স্বাভাবিক আছে, কিন্তু ডক্টরের কাছে আসলে দেখা যায় যে তার সবসময় ব্লাড প্রেশারটা বেশি থাকতেছে। এই জন্য এটাকে বলা হয় হোয়াইট কোট হাইপারটেনশন। তাই ব্লাড প্রেশারটা যদি আপনি বাসায় সঠিকভাবে মনিটরিং করতে পারেন, তাহলে ডক্টরের কাছে এসে যদি আপনার সবসময় ব্লাড প্রেশারটা বেশি থাকে, সেটা দেখে আমরা বাসারটার সাথে তুলনা করে কিন্তু আমরা বুঝতে পারবো যে বাসায় বা অফিসে আপনার ব্লাড প্রেশার স্বাভাবিক থাকে, কিন্তু ডক্টরের কাছে আসলে আপনার ব্লাড প্রেশারটা বেড়ে যায়, অর্থাৎ আপনি উচ্চ রক্তচাপের রোগী নন। তো এই ক্ষেত্রে এই হোয়াইট কোট হাইপারটেনশনের পেশেন্ট কিন্তু অনেক, প্রায় 30%। তো এক্ষেত্রে আমরা এই পেশেন্টগুলোকে কিন্তু অতিরিক্ত অ্যান্টি হাইপারটেনসিভ ওষুধ থেকে বিরত রাখতে পারবো। অন্যদিকে আরেকটি আছে মাস্কড হাইপারটেনশন, এটা ঠিক উল্টো, হোয়াইট কোট হাইপারটেনশনের ঠিক উল্টো। অর্থাৎ দেখা যায় যে ডক্টর বা দেখা যায় স্বাস্থ্যকর্মীদের কাছে আসলে ব্লাড প্রেশার তার নর্মাল বা স্বাভাবিক, কিন্তু দেখা যাচ্ছে তার অফিস অথবা বাসাতে তার ব্লাড প্রেশারটা সবসময় বেশি থাকে। তাই এখন কিন্তু গাইডলাইনে blood pressure monitoring, home BP monitoring এবং অফিস বিপি মনিটরিংকে খুব বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। এই জন্য আমরা যদি সঠিকভাবে ব্লাড প্রেশার মাপার নিয়মগুলো যদি না জানি, তাহলে কিন্তু আমরা অতিরিক্ত ওষুধ খাওয়া থেকে নিজেদেরকে বিরত রাখতে পারবো না। এবং অনেক ক্ষেত্রে আমরা দেখা যাচ্ছে যে আমাদের উচ্চ রক্তচাপ না থাকা সত্ত্বেও আমরা কিন্তু মাত্রাতিরিক্ত ওষুধ সেবন করে থাকবো। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমার সমস্ত ভিডিওই জনগণের উদ্দেশ্যে, জনস্বার্থে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।